আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সেকশন ফোরে আপনি শুধু গ্যাপের শুধুমাত্র আগের ওয়ার্ডগুলোকে লক্ষ্য রেখে আপনি সবগুলো গ্যাপ ফিল কারেক্ট করতে পারবেন। এই ছোট্ট একটা Approach আপনি যদি শিখে ফেলতে পারেন তাহলে আপনার সেকশন ফোরে টেন অন টেন ইনশাআল্লাহ কারেক্ট হয়ে যাবে। ঠিক আছে? সো ক্লাসটা মনোযোগ দিয়ে দেখেন। আমরা একটা স্পেসিফিক জিনিসের উপর টার্গেট করে বা একটা স্পেসিফিক জিনিসের উপর ভিত্তি করে আমাদের আনসারগুলোকে লোকেট করার চেষ্টা করব। ওকে, সো আমি যেই টেস্টটা ইউজ করতেছি এটা হচ্ছে Cambridge eleven test one. So আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা গ্যাপের আগের যেই কথাগুলো আছে এইগুলো দিয়ে আমরা আমাদের আনসারটাকে আমাদের স্পিচ থেকে লোকেট করব। বেসিক্যালি আমাদের সেকশন ফোরে যেই প্রবলেমটা হয় তা হচ্ছে আমরা হারিয়ে যাই খুব ইজিলি, বুঝতে পারি না কখন আমাদের প্রশ্নটা আসছে। সো এটার জন্যই আমরা প্রত্যেকটা প্রশ্নের জন্য এক একটা জিনিসকে স্পেসিফাইড করে নিয়ে নিব যে আমার এটা লাগবে এই প্রশ্নের জন্য, এই প্রশ্নের জন্য এই টাইপের কিছু একটা বলবে। ঠিক আছে? সো এইভাবেই হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা প্রশ্ন এখানে সলভ করব। আশা করি এই ভিডিওর পর আপনার সেকশন ফোর নিয়ে যত কনফিউশন থাক ছিল বা আছে সব কিছুই হচ্ছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আচ্ছা, সো থার্টি ওয়ানের জন্য আমাদের কি লাগবে এটা দেখেন, লোকেটিং টার্গেটস ফর সামথিং। দেখেন আমাদের মেন প্রবলেম কি বলছি, আমরা হারিয়ে যাই। সো হারিয়ে যেন না যাই এজন্য আমরা একটা গন্তব্য আমাদের জন্য সেট করলাম, সেটা হচ্ছে এখানে কি বলবে, কিছু একটার লক্ষ্য হিসাবে, ঠিক আছে, কিছু একটার লক্ষ্য হিসাবে এটা কাজ করে বা কিছু একটার লোকেশনের টার্গেট করে, লোকেট করে টার্গেট ফর সামথিং, কোনো একটা কিছুর লক্ষ্য। কিসের লক্ষ্য? যেটার লক্ষ্য। আমি কিন্তু দেখেন ওয়ার্ডটাকে নিচ্ছি না, বরং কি নিচ্ছি, ওয়ার্ডের মিনিংটাকে নিচ্ছি, কারণ ওরা কিন্তু ডিরেক্টলি ওয়ার্ডটা বলবে না, বরং ওয়ার্ডের মিনিংটাকে অবশ্যই বলবে। ঠিক আছে? সো কোনো একটা কিছুর লক্ষ্য। আচ্ছা, বত্রিশের জন্য আমাদের আবার কি লাগবে, আমাদের মাঝখান দিয়ে এখানে কি আছে না আছে আমাদের কিছু পড়া লাগবে না। Were not always rich in, এখানে রিচ মিনস সমৃদ্ধ বলতেছে, ঠিক আছে? সো সমৃদ্ধ ছিল না কোনো একটা কিছুতে। আমাদের বত্রিশের জন্য কি লাগবে, যে কিসে সমৃদ্ধ ছিল না। তেত্রিশের জন্য কি লাগবে, had higher temperature at the dash. So কোন জায়গাতে হচ্ছে টেম্পারেচারটা হায়ার, এই ওই জায়গাটাকে শুধু আমাদের লাগবে, ওই জায়গার নামটা লাগবে। সো কোথায় টেম্পারেচারটা কি হায়ার। সো ফার্স্টে হচ্ছে আমরা এই তিনটা এই সিম্পল ওয়েতে করি, দেন হচ্ছে বাকিগুলো আমরা সলভ করব। ভিডিওতে সামনে যাওয়ার আগে আমাদের ক্র্যাশ কোর্স যে নতুন ব্যাচটা আছে একুশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, যেখানে টোটাল হচ্ছে ফর্টি ফাইভ ক্লাসেস থাকবে, যার মধ্যে প্রথম ত্রিশটা ক্লাস হচ্ছে লাইভ অনলাইন IELTS ক্লাস, আর বাকি পনেরোটা ক্লাস হচ্ছে আপনার স্পিকিং প্র্যাকটিস সেশন, যার মূল্য ধরা হয়েছে একদমই রিজনেবল তিন হাজার পাঁচশো টাকা। সো কেউ যদি হচ্ছে ইন্টারেস্টেড থাকেন খুবই অল্প সময়ের মধ্যে এফেক্টিভ ওয়েতে আপনার IELTS জার্নিটা কমপ্লিট করার জন্য, তারা হচ্ছে এখানে এনরোল করতে পারেন। এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। ওকে, সো আমরা হচ্ছে অডিওটা প্লে করতেছি। থার্টি ওয়ানের জন্য আমাদের কি লাগবে, কিসের লক্ষ্যে, ঠিক আছে, কিসের লক্ষ্য।
I've been looking at ocean biodiversity. That's the diversity of species that live in the world's oceans. About twenty years ago, biologists developed the idea of what they called biodiversity hotspots. These are the areas which have the greatest mixture of species. So one example is Madagascar.
Sorry for the ad.
Hotspots are significant because they allow us to locate key areas for focusing efforts at conservation.
দেখেন সিগনিফিক্যান্ট বা ইম্পর্টেন্ট বলছিল লোকেটিং, রাইট? তারপর কি বলছিল
Biologists can identify hotspots on land for at conservation. They allow us to locate key areas for focusing efforts at conservation. Bio-
দেখেন, ফোকাসিং এফোর্টস অন কনজারভেশন। পুরো কনভারসেশনটা বা পুরো স্পিচটা একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি হচ্ছে ভুল জায়গায় পজ করে ফেলছি, শোনেন ভালো করে।
Areas which have the greatest mixture of species. So one example is Madagascar. These hotspots are significant because they allow us to locate key areas for focusing efforts at conservation.
কি এরিয়াস বা টার্গেট, ঠিক আছে? লোকেটিংটা বলছে, সিগনিফিক্যান্ট বা ইম্পর্টেন্টটা বলছে, এরপর কি বলছে? কনজারভেশনের জন্য, রাইট? কনজারভেশনের জন্য কি এরিয়াসটা সিলেক্ট করা হয়। সো আপনার থার্টি ওয়ানের আনসারটা তাহলে কি হবে? কনজারভেশন, যেটার স্পেলিং হচ্ছে কনভারজেশন। থার্টি টু, কিসে সমৃদ্ধ না থাকার কথা বলে, ঠিক আছে? আমরা আর কিচ্ছু শুনবো না, জাস্ট ওয়েট করব, যখনই অমুক একটা জিনিসে সমৃদ্ধ না বা সমৃদ্ধ ছিল না বলবে, আমরা সেটাই আনসার করব।
Biologists can identify hotspots on land fairly easily, but until recently, very little was known about species distribution and diversity in the oceans, and no one even knew if hotspots existed there. Then a Canadian biologist called Boris Worm did some research in two thousand five on data on ocean species that he got from the fishing industry. Worm located five hotspots for large ocean predators, like sharks, and looked at what they had in common. The main thing he'd expected to find was that they had very high concentrations of food. But
দেখেন হাই কনসেন্ট্রেশন বা অনেক ঘনত্বের, অনেক বেশি, কি বলছে? ফুডসের কথা বলছে।
to his surprise, that was only true for four of the hotspots.
সো সে হচ্ছে কতগুলো হটস্পট পাওয়ার জন্য কথা বলছিল, পাঁচটা না কয়টা, বাট পাঁচটার মধ্যে চারটাতে হচ্ছে শুধুমাত্র আপনার অনেক বেশি ফুডস আছে।
The remaining hotspot was quite badly off in that regard.
So অন্য বাকিগুলো যেগুলো আছে, কয়টা যেন হটস্পটের কথা বলছিল সেটা আমাদের লাগবে না। সো যার মধ্যে চারটাতে শুধুমাত্র ফুড আছে, বাকিগুলোতে নাই। So were not always rich in food. So এখানে ফুড নিয়ে হচ্ছে ফুডের রিচনেস নিয়ে আসলে কথাটা বলছে, রাইট? সো এই যে দেখেন আমরা জাস্ট এই কথাটার উপর ভিত্তি করে আমরা আনসারটাকে লোকেট করতে পারছি। এই কাজটা আমাদেরকে বেশি বেশি করতে হবে যে আমরা শুধুমাত্র আগের যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে ধরে আমাদের আনসারগুলোকে ওই স্পিচটা থেকে আইডেন্টিফাই করা। সো হায়ার টেম্পারেচার কোথায় থাকার কথা বলে শোনেন একটু ভালো করে।
But what he did find was that in all cases, the water at the surface of the ocean had relatively high temperatures,
Water at the surface of the ocean had relatively high temperatures. So কোথাকার পানিটার হচ্ছে টেম্পারেচার রিলেটিভলি হায়ার ছিল বলছে সারফেসের। So at the S U R F A C E surface, okay. So সারফেসে আপনার টেম্পারেচারটা হায়ার বলছে। তো দেখেন আমরা জাস্ট কিসের ওয়েট করতেছিলাম যে টেম্পারেচারটা কোথায় হায়ার, পাইলাম কি সারফেসের মধ্যে বেশি। সো সারফেসটা হচ্ছে আমাদের আনসার। থার্টি ফোর কি বলতেছে, had sufficient dash in water. So পর্যাপ্ত পরিমাণ কিছু একটা থাকার কথা বলবে, আমরা কিছু শুনবো না, জাস্ট এটাই ট্র্যাক করব পর্যাপ্ত পরিমাণ কি থাকার কথা বলা আছে।
even when it was cool at greater depths. So this seemed to be a factor in supporting a diverse range of these large predators. However, this wasn't enough on its own, because he also found that the water needed to have enough oxygen in it. So these
so enough বা সাফিসিয়েন্ট, ঠিক আছে। দেখেন আমি আবারও সাফিসিয়েন্ট নেই নাই, সাফিসিয়েন্টের অর্থ নিছি যেটা হচ্ছে পর্যাপ্ত, আর ইনাফের মানেও কি পর্যাপ্ত। আর পর্যাপ্ত এখানে কি থাকার কথা বলছে, অক্সিজেন বলবো, right? Enough oxygen, O X Y G E N. So এইটাই আপনাকে ওয়ার্ডের মিনিংটা অলওয়েজ নিতে হবে, আগের ওয়ার্ডটার meaning. Looked for hotspots for marine, marine মানে কি সামুদ্রিক। সো এখানে একটা গ্যাপ আছে, গ্যাপের আগে একটা অ্যাডজেক্টিভ আছে, that means এখানে একটা নাউন বসবে। তো সামুদ্রিক কাদের হটস্পট খুঁজতেছিল, সামুদ্রিক কাদের, ঠিক আছে।
two factors seemed necessary to support the high metabolic rate of these large fish.
A couple of years later, in two thousand seven, a researcher called Lisa Ballance, who was working in California, also started looking for ocean hotspots, but not for fish. What she was interested in was marine mammals, things
Marine mammals, ঠিক আছে? এখন মারিন যেটা আছে এটাকে সিও বলতে পারতো, এখানে সি না বলে ডিরেক্টলি মারিনই বলে দিছে। সো মারিন এখানেও আছে, ওইখানেও পাইছেন। মারিনের পর কি বলছে? Mammals, M A double M A L S, mammals মানে হচ্ছে স্তন্যপায়ী, সামুদ্রিক স্তন্যপায়ী। ওকে, সিল হয়তো একটা ম্যামলস হতে পারে। যাই হোক, থার্টি সিক্স কি বলতেছে? কিছু একটা নিচের কথা বলবে, আন্ডার ড্যাশ, আন্ডার সামথিং, কোনো একটা কিছুর নিচে। জাস্ট আপনি চোখ বন্ধ করে অপেক্ষা করেন কিসের নিচে বলে।
like seals. And she found three places in the oceans which were hotspots. And what these had in common was that these hotspots were all located at boundaries between ocean currents. And this seems to be the sort of place that has lots of the plankton that some of these species feed on. So now people who want to protect the species that are endangered need to get as much information as possible. For example, there's an international project called the Census of Marine Life. They've been surveying oceans all over the world, including the Arctic. One thing they found there, which stunned other researchers, was that there were large numbers of species which live below the ice.
Below the কি বলছে? বিলো the আইস বললো, রাইট? সো এখানে আন্ডার, ওখানে বলছে বিলো। সরি, আবার হচ্ছে অ্যাড চলে আসছে। ইউটিউব মানে জাস্ট পাগল হয়ে গেছে, এত বেশি অ্যাড দেয়, দুবার অ্যাড চলে আসছে। যাই হোক, সো ওইখানে আপনি পাইলেন বিলো আইস, এখানে তো বিলো মানে কি আন্ডার, একই জিনিস। নিচে, আমি আন্ডার নেই নাই, আমি কি নিচে অর্থটা নিচে, যেটা অর্থ হচ্ছে নিচে। কিসের নিচে? আইস বললো। আবার শোনেন,
Was that there were large numbers of species which live below the ice,
below the ice, so under the ice. Thirty seven আপনার কি লাগবে? আহ, কিছু একটার হার, রেট। সো কিসের রেটের কথা বলে থার্টি সেভেন এসে জাস্ট এটা একটু শোনেন।
sometimes under a layer up to twenty meters thick. Some of these species had never been seen before. They've even found species of octopus living in these conditions. And other scientists working on the same project, but researching very different habitats on the ocean floor, have found large numbers of species congregating around volcanoes, attracted to them by the warmth and nutrients there.
এখন এখানেই আছে।
ঠিক আছে, এখনো এখানেই আছে, এখন এখানে আসবে।
However, biologists still don't know how serious the threat to their survival is for each individual species. So a body called the Global Marine Species Assessment is now creating a list of endangered species on land. So
কিসের হারের কথা বলে, জাস্ট এতটুকু আমাদের লাগবে, আর কিচ্ছু শোনার দরকার নেই। কিসের হার?
they consider things like the size of the population, how many members of one species there are in a particular place, and then they look at their distribution in geographical terms. Although this is quite difficult when you're looking at fish because they're so mobile. And then thirdly, they calculate the rate at which the decline of the species is happening.
So rate at which the decline of the species. So কিসের রেট? ডিক্লাইন বা কমে যাওয়া রেটের কথা বলছে। So D E C L I N E, decline, right? So দেখেন আমাদের আর কিচ্ছু কোনো কিছু লক্ষ্য করা লাগে নাই, তার আমরা বসেছিলাম কিসের রেটের কথা বলে, এখানে আমরা বললাম ডিক্লাইনের রেটের কথা বলছে। সো তারপর হচ্ছে make a distribution dash for each one. So কিছু কিছু একটা ডিস্ট্রিবিউশন করার কথা বলবে, এরকম কি মনে হচ্ছে? To assess twenty thousand species and make a distribution dash for each one. So প্রত্যেকটার জন্যে কিছু একটা ডিস্ট্রিবিউট করবে, এরকম কিছু একটা, ঠিক আছে, কিছু একটা ছড়িয়ে দিবে।
So far, only one thousand five hundred species have been assessed, but they want to increase this figure to twenty thousand. For each one they assess, they use the data they collect on that species to produce a map showing its distribution.
So কি মেক করার কথা বলছে? একটা ডিস্ট্রিবিউশন, একটা ম্যাপ তৈরি করার কথা বলছে। Produce a map showing its distribution. জিনিসটা আবার একটু ভালো করে শুনে।
twenty thousand. For each one they assess, they use the data they collect on that species to produce a map showing its distribution.
Produce বা make a distribution map. Okay, thirty nine কি বলতেছে? Establish dash corridor. So কি করিডোরের কথা বলে শোনেন, সামথিং করিডোর। করিডোরটা কি একটা নাউন, সো নাউনের আগে অ্যাডজেক্টিভটা ডিরেক্টলি বসবে, ঠিক আছে? করিডোরের আগে যা যে ওয়ার্ডটা বলবে সেটা আপনার answer.
Ultimately, they will be able to use these to figure out not only where most species are located, but also where they are most threatened. So, finally, what can be done to retain the diversity of species in the world's oceans? Firstly, we need to set up more reserves in our oceans, places where marine species are protected. We have some, but not enough. In addition, to preserve species such as leatherback turtles, which live out in the high seas but have their nesting sites on the American coast, we need to create corridors for migration.
সো কিসের করিডোর? মাইগ্রেশনের করিডোর। আচ্ছা দেখেন, migration corridor, corridor for migration, just active passive, active passive, আর কিছুই না। সো এখানে হবে হচ্ছে মাইগ্রেশন। লাস্ট ওয়ান, চল্লিশ, catch fish only for the purpose of. So কিসের উদ্দেশ্যে ফিশ বা মাছ ধরার কথা বলবে, কিসের উদ্দেশ্যে, ঠিক আছে?
so they can get from one area to another safely. As well as this, action needs to be taken to lower the levels of fishing quotas to prevent overfishing of endangered species. And finally, there's the problem of bycatch. This refers to the catching of unwanted fish by fishing boats. They're returned to the sea, but they're often dead or dying. If these commercial fishing boats used equipment which was more selective so that only the fish wanted for consumption were caught,
Wanted for fish, wanted for consumption. আর এখানে পারপাস অফ, উদ্দেশ্য, কিসের উদ্দেশ্য? আর এখানে বলছে ওয়ান্টেড, ওয়ান্টেড মানে কি উদ্দেশ্যটা মিন করতেছে, right? So wanted for consumption বলছে, so purpose of consumption, C O N S U M P T I O N, consumption. So দেখছেন যে জাস্ট আমরা আগের ওয়ার্ডগুলোকে বা পরের ওয়ার্ডটাকে ধরে কীভাবে আমরা আনসারটাকে আপনার স্পিচ থেকে লোকেট করতে পারি। সো এইভাবে যদি বা এই ফর্মুলাটা, এই টেকনিকটা যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ বলা যায় যে আপনার লিসেনিংয়ের সেকশন ফোরে টেন অন টেন কারেক্ট করতে হবে। সো আপনি যদি সেকশন ওয়ানে টেন অন টেন কারেক্ট করেন, সেকশন ফোরে যদি টেন অন টেন কারেক্ট করেন, আর বাকি দুইটাতে হচ্ছে আপনার বিশ, বিশে, বিশ না, বিশ থেকে যদি আপনি হচ্ছে দশটাও কারেক্ট করতে পারেন, তো তাহলে কত হয়ে যাচ্ছে আপনার থার্টি হয়ে যাচ্ছে বা আপনার সেভেন চলে আসতেছে। সো লিসেনিংয়ে সেভেন ওঠানো আসলে এতটা কঠিন না, জাস্ট আপনাকে জানতে হবে যে কোথায় আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে। ওকে, তাহলে থাকেন, আর যদি কারো ইন্টারেস্টেড ইন্টারেস্টেড থাকেন যদি কেউ, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।